আ সে আমার পাশে থাকতে পারতো কিনা জানি না। কিন্তু করোনার সময় আমি তার পরিবাসে- পরিবারের পাশে ছিলাম। আ ছিলাম এভাবে যে করোনার সময় আমি হচ্ছে Facebook এ স্ট্যাটাস দিছিলাম যে কারো যদি খাবারের কষ্ট থাকে বা কোনো কিছু থাকে গর্ভবতী মাদের নিয়ে হ্যাঁ, আপনারা আমাকে ফোন দিতে পারেন নির্দ্বিধায়। তো তার ওয়াইফ আমাকে ফোন দিছিল আমাকে যে তাদের খাবার লাগবে। তো সেও প্রেগন্যান্ট ছিলেন। তো তখন আমরা গিয়ে আসলে অ্যা আমার কাছে মনে হইছে মানবিক দৃষ্টিকোণ থেকে যে তার পাশে থাকা দরকার।
ভাই।
তো সেই সূত্র ধরে তাদের বাসায় গিয়েছিলাম এবং অ্যা করোনার সময় তার ওয়াইফ কে অ্যা যতটুকু পারছি পুষ্টিকর খাবার থেকে শুরু করে সব দিয়ে আসছি।
আপনি নিপাট খুব ভালো মনের একজন মানুষ। এটা আমার কাছে মনে হলো। যেই মানুষটা আপনার সাথে এভাবে বিট্রে করেছে, তার ওয়াইফ এর জন্য আপনি যেটা করেছেন, তার পরিবারের জন্য যেটা করেছেন এটা ইনক্রেডিবল। এটা একজন খুব ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ না হলে তো এই জিনিসটা করা সম্ভবই না।